হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আরও একটি ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে রবিবার বিকেলবেলা চলুন একটু বাইরে থেকে ঘুরে আসি। কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকতে হবে, তাহলে কিন্তু বোঝা যাবে না। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেকটাই ছোট, সম্পূর্ণ ভিডিওটা ফুল দেখুন, পাশে থাকুন, লাইক সাবস্ক্রাইব করে, আর কেমন হয়েছে ভিডিওটা একটা কমেন্ট করে যাবেন কেমন। চলে এসেছিলাম প্যান্টালুন্সে, আপনারা দেখলেন, কিন্তু প্যান্টালুন্সে কোনো সেরকম কালেকশান পেলাম না। ওখান থেকে দু একটা জিনিস কিনেছি, কি কিনেছি আমি পরে সেটা দেখাচ্ছি। এখন আবার চলে যাচ্ছি আর একটা জায়গায়। দুটো বিয়ের নেমন্ত্রণও পেয়েছি, একই দিনে দুটো বিয়ের নেমন্ত্রণ, দুটোই খুব কাছের মানুষ, না গেলেই নয়। তার জন্যই টুকটাক কিছু শপিং করা। সমস্ত কিছুই ঘরে আছে, তবুও টুকটাক কিছু শপিং না করলে বিয়েবাড়ি যাওয়ার ব্যাপারটা একটু অন্যরকম। শীতকাল, বাচ্চাদের টুকটাক কিছু, এইসব চিন্তাভাবনা করে বেরিয়ে পড়েছি। এবার চলে এসেছি ট্রেন্ডসে। ট্রেন্ডসে কেনাকাটা হলো, এবার কেনাকাটা হয়ে চলে এলাম আমার সোসাইটির মধ্যে। ঘরে গিয়ে ওপরে গিয়ে দেখাচ্ছি আমরা কি কি কেনাকাটা করলাম কেমন, আর কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই বলবেন। বাটা থেকে মেয়ের জন্য জুতো কিনলাম। মেয়ে এই জুতোটা পছন্দ করেছে ও নিজেই, ওই যে লাইট জ্বলছে দেখলেন তো, এটা ওর নিজের পছন্দে কেনা, কিন্তু কোনোভাবেই অন্য জুতো নিল না। আর পাশেরটা হচ্ছে আমার জুতো। জুতো যেগুলো পরছি একটু খারাপ হয়ে গেছে, না কিনলেও চলতো, কিন্তু কিনে নিলাম। আর এটার কালারটা পিঙ্ক কালার, ক্যামেরায় কিন্তু এমনি দেখাচ্ছে। এটাও কিনলাম মেয়ের জন্য, যেহেতু এখন ঠান্ডা ওয়েদার, মানে টুপি না পরলেও হবে, কানটা ঢাকার জন্য ওইটা নিলাম। এটা নিলাম ট্রেন্ডস থেকে। আর কি কি নিলাম দেখাই। এইটা নিয়েছিলাম প্যান্টালুন্স থেকে মেয়ের জন্য, খুব হালকা, খুব সফট, মানে তলায় একটা পাতলা জামা পরে ওপরে এটা পরলে হালকা ঠান্ডায় বেশ কিন্তু বিয়েবাড়ি ঘোরা যাবে। আর জিনিসটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, পিঙ্ক কালারের। এটাও পিঙ্ক কালার, কিন্তু ক্যামেরায় ওই পিঙ্ক কালারটা একটু অন্যরকম আসছে। কেমন লাগছে আপনারা কিন্তু জানাবেন। আর মেয়ের জন্য নিলাম দুটো ফুল প্যান্ট, একটু গোল্ডেন কালারের কাজ করা রয়েছে, একটা পিঙ্ক কালার একটা নেভি ব্লু কালার, দুটো একই ডিজাইন, গর্জেস আছে কাজগুলো, ভালো লাগলো। মনে হলো ফুল প্যান্ট গিয়ে পরবে। দুদিনের জন্য বাড়িতে থাকবো না, বিয়েবাড়ি দুদিনের জন্য যাব। দুটো বিয়েবাড়ি একই সঙ্গে পড়েছে, একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করে আর একটা বিয়েবাড়িতে দুদিন গিয়ে থাকবো। সোয়েটারটা কিনলাম, ব্ল্যাক সোয়েটার, ওপরে কাজ করা, শাড়ির সাথে বা যে কোনো জামা কাপড়ের সাথে পরতে পারবো, এই জন্য ব্ল্যাক ছোটো যে সোয়েটারগুলো হয় না শর্ট, সেগুলো নিলাম। কেমন হয়েছে বলবেন। কালারটা কিন্তু আরও উজ্জ্বল লাগছে, ক্যামেরায় এই কালারটাই আসছে আর কি।
আর আমার পতিদেবের জন্য এই জিন্সটা ও নিয়েছে। ও দুটো প্যান্ট নেওয়ার কথা ছিল, কিন্তু একটা একটু সমস্যা হয়েছিল বলে সুতোর উঠে যাচ্ছে বলে ওটা ক্যান্সেল করে একটাই নিল। আর ছেলের জন্য নিলাম এই জ্যাকেটটা। এই জ্যাকেটটা ছেলের জন্য নিলাম, হালকা জ্যাকেট, ঠান্ডা, হালকা ঠান্ডায় পরতে পারবে। এবার তো শীতের যাওয়ার পালা, তাই না? তবুও টুকটাক নিয়ে রাখলাম, আমরা তো এখান ওখান ঘুরতে যাই। কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবেন। আর আসার পথে গাড়ি দাঁড় করিয়ে রেখে একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম। কি কিনলাম বলছি, একটু সন্দেশ কিনেছি, কালকে ঠাকুরকে দেবো বলে সেটা রেখে দিয়েছি। আর কিনেছি জয়নগরের মোয়া। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমাদের ছোট্ট শপিং কেমন লাগলো সেটাও জানাবেন। আর পাশে থাকবেন সবসময় এইভাবে। এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ছেলেকে বলছি বাবু খা, বাবু কিছুতেই খাবে না, ও জয়নগরের মোয়া খাবে না, ও সন্দেশটাই খাবে। তা আমি আর ও মিলেই খাবো, আর মেয়ে খাচ্ছে, ছেলে একদমই এটা খেলো না, একটুও মুখে নিল না। কি বলুন তো, জানেই না এটা কেমন খেতে হয়, কতবার বলছি তাও নিল না। যাই হোক, ওকে সন্দেশটাই দেব। সবাইকে অনেক ভালোবাসা আর টাটা।